ও বন্ধুরা, মাছগুলো আমি নিয়েছি, মাছগুলো কেটে কুটে নেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। তা বন্ধুরা, এখন আমি মাছগুলো কেটে নিব, কিছুটা রান্না করব, বাকিগুলো আমি ফ্রিজে রাখবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি মাছগুলা পিস পিস করে কেটে নিয়েছি। তো যারা আমার ভিডিওটা ক্লিক করেছো বন্ধুরা, লাইক করতে ভুলে গেছো, লাইক করো নাই, প্লিজ তোমাদের একটি মূল্যবান লাইক করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এবং বন্ধুরা, তোমাদের একটি লাইক আমার ভিডিও অনেকের কাছে নিয়ে পৌঁছে দিতে সাহায্য করে। তো বন্ধুরা, মাছটা দেখো আমি ফ্রিজের মধ্যে পাটাতে করে রেখে দিচ্ছি। আর এখানে এগুলো নিচে আমি রান্না করব। তো এগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব বন্ধুরা। তো মাছটা আমি রান্না করব। এটা হচ্ছে আদা জামির। আদা জামির অনেকে চিনেন বা অনেকেও চিনেন না, হয়তো অনেকে অন্য নামেও সেটা বলেন, তো কে কী নামে বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো দেখো বন্ধুরা, এটা আমি কেটে নিচ্ছি, এটা লেবুর মতো বোকাগুলো। তো আমি বোকাগুলো ফেলে দেব আর চিলকাটা দিয়ে মাছ রান্না করব। এই আদা জামির খুশবুটা অনেক ভালো লাগে বা আদা জামিরটা খেতেও ভালো লাগে। তো দেখো এরকম বিচি এগুলোর ভিতরে। তো যাই হোক বন্ধুরা, দেখো এগুলো আমি আদা জামিরগুলো কেটে নিচ্ছি। দেখো বোকাগুলো আমি ফেলে দিচ্ছি আর চিলকাগুলো দিয়ে রান্না করব মাছটা। খুব ভালো লাগে খেতে আদা জামিরটা। তো এখন আমি এগুলা ধুয়ে নেব ভালো করে পরিষ্কার করে। এখন এগুলো আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ ফুল ওয়াচ করবে আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা, মাছগুলো দেখো আমার পানি ঝরে গেছে, তাই আমি একটি বোল নিয়েছি। বোলের মধ্যে মাছগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে বন্ধুরা মাছগুলো আমি মেখে নেব। মেখে নিয়ে মাছগুলো আমি বেছে নেব। তো বন্ধুরা, এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি তাওয়া। তাওয়াটা আমার গরম হচ্ছে, তো সেটা গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে দেখো, এখন আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি আদা জামিরগুলো দেখো ধুয়ে নিয়েছি। আর মাছগুলো দেখো আমার ভাজার জন্য দিয়েছিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি ভাজার জন্য। তো বন্ধুরা, আমার মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে মাছ আমি নিয়েছি, এগুলা হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো মাছগুলো ভাজা করব। তো এগুলো আগে আমি একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে সেগুলো মশলা দিয়ে ফ্রাই করব। তো এগুলো ভাজা হচ্ছে বন্ধুরা। যাই হোক, দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য আর একটু তেল, দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে রসুনটা আমি একটু ভেজে নেব বন্ধুরা।
তো দেখো আমার রসুনটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো এখানে পেঁয়াজ আমি দুই চামচ দিয়েছি বাটা পেঁয়াজ, দিয়ে পেঁয়াজটা একটু কষে নিচ্ছি। তো বন্ধুরা পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, সামান্য লবণ দিয়ে এখন আমি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এখন আমি দিয়ে দেব কাঁচা মরিচ চারটা আস্ত। দিয়ে এখন আমি মাছগুলার সাথে মশলাগুলা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি সেগুলা ভেজে নেব। তো এগুলো আমি উল্টে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি সেটা ধনে পাতা দিয়ে সেটা আমি আরও তিন চার মিনিট রেখে তারপরে সেটা আমি নামিয়ে নেব। তো এটা আমি নামিয়ে নিয়েছি। নিয়ে চুলার মধ্যে দেখো বসাই দিয়েছি কড়াই। তো এদিকে আমার কড়াইটা গরম হোক, তারপরে সেটাতে আমি তেল দিয়ে দেব।
তো বন্ধুরা, আমার কড়াইটা দেখো গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল।
তেল দিয়ে এখন আমি দেখো দিয়ে দিচ্ছি বাটা রসুন। রসুনটা আমি নেড়ে চেড়ে দেব, দিয়ে ভালো করে বাদামি কালার করে রসুনটা আমি ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা আমার রসুনটা দেখো বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো এটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা কষিয়ে নেব, যাতে বন্ধুরা পেঁয়াজের পানিটা শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি সেটা অপেক্ষা করব।
তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজের পানিটা শুকিয়ে গেছে, পেঁয়াজটা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ কম ধনের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। তো দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। তো নেড়ে চেড়ে দিয়ে আমি মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো কিছুক্ষণ পরে আসলাম, আমার মশলাটা দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, মশলাটা আমার লাল হয়ে গেছে। এখন আমি বন্ধুরা দিয়ে দেবো সামান্য পানি, সামান্য আর একটু পানি দিয়ে আমি আরো কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নেব। পানি দিয়ে এখন আমি আদা জামিরগুলো এর সাথে দিয়ে দেব, তাহলে মশলার সাথে সাথে আমার আদা জামিরটাও সিদ্ধ হয়ে আসবে। এগুলো আমি ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সেটা আমি নেড়ে ছেড়ে দেব। তো আদা জামিরটা আমি এভাবে আগে সিদ্ধ করে নেব মশলার সাথে। তো বন্ধুরা এটা হোক, হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা কিছুক্ষণ পরে আসলাম, দেখো এসে তোমাদেরকে দেখাচ্ছি আমার আদা জামিরটা সিদ্ধ হয়েছে কিনা। তাই দেখো বন্ধুরা আমার আদা জামিরটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মাছগুলা ভেজে রেখেছিলাম মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি নেড়ে চেড়ে দেব, যে মাছটা মশলার সাথে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো বন্ধুরা আমার মাছগুলো কষানো হয়ে গেছে। মাছগুলো কষানো হওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি সেটা নেড়ে চেড়ে দেবো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো মাছ ভাজাগুলো আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তাওয়া থেকে একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি সেটা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো দেখো আমি চুল অফ করে দিয়েছি, পাঁচ মিনিটের মতো রেখে সেটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সেটা আমি নামিয়ে নিয়ে একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে আমার আদা জামির দিয়ে পাঁচ কাপ মাছ রান্নার রেসিপি আর মাছ ভাজার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।